এই পর্বে আমরা ৩০ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে ২৫ মিটার দৈর্ঘ্য ও ১৮ মিটার প্রস্থ বিশিষ্ট ভূমির উপর অবস্থিত দোতলা গুদাম ঘরের দেওয়ালের উচ্চতা ৫ মিটার, প্রতিটি চালার প্রস্থ হচ্ছে ১৪ মিটার হলে গুদাম ঘরটির আয়তন নির্ণয় করো। অর্থাৎ এখানে টোটাল যে যৌগিক ঘনবস্তু রয়েছে এটা টোটাল আয়তনটা বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে সিলেকশন করতে হবে এখানে কি কি ধরনের ঘনবস্তু রয়েছে। প্রথম যে ঘনবস্তুটা আমাদের রয়েছে এটা কিন্তু একটা আয়তাকার ঘনবস্তু। আচ্ছা, এবং দ্বিতীয় যে ঘনবস্তুটা যদি আমরা এখান থেকে এদিকে মার্ক করি তাহলে বুঝতে পারি এটা একটা প্রিজম আকৃতির ঘনবস্তু, যেখানে আমাদের প্রিজমের দুটো অংশ হচ্ছে সুষম থাকে আর প্রিজমের ভূমি হচ্ছে দুটা। এটা যে একটা হয় তার যে উল্টে পাশে একটা আছে এটা একটা, অর্থাৎ এই দুটোই ভূমি হচ্ছে আমাদের এখানে সুষম। সেক্ষেত্রে আমি যেটা এখানে করতে পারি, যেটা আয়তনটা বের করতে বলছে, আমরা প্রথমে আয়তাকার ঘনবস্তু আয়তনটা বের করব, দেন আমরা প্রিজমের আয়তনটা বের করব, তারপর দুটো মিলে আমরা অ্যাটাচ করে যা হয় সেটাই হচ্ছে আজকের অঙ্কের সমাধান। তাহলে আমরা এখন যেটা করব যে লিখে ফেলবো আগে কি তথ্যগুলো দেওয়া আছে। যেমন ২৫ মিটার দৈর্ঘ্য, ১৮ মিটার প্রস্থ। ২৫ মিটার দৈর্ঘ্য কি ভূমির উপর অবস্থিত দোতলা ঘর, গুদাম ঘর। তাহলে মানে হচ্ছে এখান থেকে ২৫ মিটার হবে, আর বলছে যে প্রস্থ হচ্ছে ১৮ মিটার, এটা হচ্ছে ১৮ মিটার। এটা যা হবে উপরে যে পাটটা এটাও কিন্তু আমাদের তাই হবে, আর এটাও কিন্তু আমাদের ১৮ হবে, কারণ এটা একটা গুদাম ঘর, আমাদের নিচের তল যা হবে নিচের তলে ধারের দৈর্ঘ্য যা হবে উপরের তলের দৈর্ঘ্য তাই হবে আমাদের। আচ্ছা, গুদাম ঘরের দেওয়ালের উচ্চতা ৫ মিটার, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে ৫ মিটার। এর মানে হচ্ছে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম, উচ্চতাও পেয়ে গেলাম, এই জাস্ট এই আমাদের এই প্রিজম আকৃতি অংশ থেকে নিচ দিকে। এখন বলছে যে প্রতিটি চালার যে এটা একটা দোতলা ঘর, দোতলা মানে দুই সাইডে চাল আছে সেটা বলছে। দোতলা গুদাম ঘরের দেওয়াল উচ্চতা বলে ফেললাম, প্রতিটি চালার প্রস্থ ১৪ মিটার, অর্থাৎ এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে আমরা যে দোতলা ঘরগুলো দেখি, দুই সাইডে চাল, দুই সাইডে টিন, তার দৈর্ঘ্য হচ্ছে এদিকেও ১৪ এবং এই পাশেও হচ্ছে ১৪। তাহলে একটা ব্যাপার লক্ষ্য করো, এটা যদি ১৪ হয়, এটা যদি ১৪ হয়, এটা যদি ১৮ হয়ে থাকে, তাহলে এটা কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, ওখানে আমরা পরে যাই। আমরা প্রথমে এই আয়তের ঘনবস্তুর আয়তন বের করবো। যেহেতু বলছে গুদাম ঘরটির আয়তন নির্ণয় করো, আমরা প্রথমে আয়তের ঘনবস্তু আয়তনটা বের করে ফেলবো। তাহলে যেটা লিখতে পারি যে বিষয়গুলো দেওয়া আছে সেটা আগে লিখে নিব আমরা। দেওয়া আছে ধরি আয়তাকার ঘনবস্তু দৈর্ঘ্য, এভাবে লিখতে পারি আমরা।
আচ্ছা, আমরা লিখে ফেললাম যে যে তথ্যগুলো। আমরা প্রিজম সম্পর্কে লিখে নিতে পারি এখন। প্রিজমের সমান সমান বাহুর দৈর্ঘ্য, আবার প্রিজমের সমান সমান বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে এ সমান হচ্ছে 14 মিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর দৈর্ঘ্য দাঁড়াচ্ছে এখানে বি সমান হচ্ছে 18 মিটার। আচ্ছা, আমরা যে বিষয় লেখার দরকার ছিল আমরা লিখে নিলাম। জাস্ট এখন আমরা ফর্মুলা অ্যাপ্লাই করব আর অঙ্কটা করে ফেলবো। তাহলে লিখতে পারি এখন আমরা আয়তাকার ঘনবস্তুর আয়তনটা প্রথমে বের করে নেই, অথবা আমরা এটা করতে পারি যে পিরামিডের আগের ক্ষেত্রফলটা বের করে নিয়ে আগে আয়তনটা বের করে নিতে পারি, অথবা আমরা আয়তাকার ঘনবস্তুর আয়তনটা আগে বের করতে পারি, যে কোনো একটাকে বের করে নিব। আমরা প্রথমে প্রিজমের যে আয়তনটা সেটা বের করে নিব আমরা। তো লিখতে পারি প্রিজমের আয়তন সমান, আচ্ছা প্রিজমের ক্ষেত্রে আমরা আয়তনের ফর্মুলা জানি, ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা, ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে আমাদের উচ্চতা, এত বর্গ কি সরি এত ঘন একক, যেহেতু আয়তন বের করতে চাচ্ছি আমি একবার লিখে ফেললাম। আচ্ছা, ভূমিটা কীরকম? প্রিজম ভূমিটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা এটা অ্যাপ্লাই করব। সমদ্বিবাহু ত্রিভুজের formula B by 4 root over 4 square minus হচ্ছে বি স্কোয়ার গুণ হচ্ছে উচ্চতা। উচ্চতা কত? দেখো উচ্চতার যে ব্যাপার স্যাপার, এখান থেকে এই পর্যন্ত এটা আমাদের প্রিজম। আমরা জানি প্রিজমের দুটা কি থাকে, দুটো সুষম ভূমি থাকে, এই পাশে একটা, তার অপোজিট পাশে আরেকটা। এখন এর উচ্চতা কোনটা? এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমাদের এখান থেকে শুরু করে এই পর্যন্ত দৈর্ঘ্যটা, এটাকে বলা হবে উচ্চতা, কিংবা এখান থেকে শুরু করে এই পর্যন্ত দৈর্ঘ্যটা, এটাকে বলা হবে উচ্চতা। তাহলে আমাদের এখানে যেটা দাঁড়াচ্ছে, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্যটা, এটাই হচ্ছে প্রিজমের উচ্চতা। আচ্ছা, তাহলে এখানে উচ্চতা হচ্ছে 25 মিটার। তাহলে আমরা লিখতে পারি এখানে উচ্চতা হচ্ছে গুণ হচ্ছে 25।
এত ঘন মিটার। আচ্ছা, তাহলে এখন যেটা করবো আমরা এখন ক্যালকুলেশন করে মানগুলো বসে দেই। বি মান হচ্ছে এখানে আমাদের 18 বাই 4, 4 গুণন এ মান হচ্ছে 14 উপরে স্কোয়ার হবে, মাইনাস বি মান হচ্ছে 18 উপরে স্কোয়ার হবে, গুণ হচ্ছে 25 এত ঘন মিটার। যদি এটাকে আমরা এটুকু পর্যন্ত ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পাই এটাকে লিখতে পারি আমরা এখানে 9 বাই হচ্ছে 2, আর এখানে দুটো গুণ যদি আমরা গুণ করে ফেলি একবারেই 784 পেয়ে যাব। আর 18 বর্গ আমরা জানি 324 গুণ হচ্ছে 25 এত ঘন মিটার। আচ্ছা, এই দুটো যদি আমরা এখন ক্যালকুলেশন করতে চাই ডিরেক্টলি বা একটু পরে করলেও সমস্যা নাই, ডিরেক্ট চাইলে এখানে করে নিতে পারো। এই বিয়োগ করলে পেয়ে যাবে 460 গুণ হচ্ছে 25 এত ঘন মিটার। যদি এটাকে আমরা টোটাল ক্যালকুলেশন করি ক্যালকুলেটারে, তো যে মানটা পেয়ে যাব সেটা হচ্ছে আমাদের এখানে 2412.85 ঘনমিটার। এটা কিন্তু জাস্ট প্রিজমের আয়তন। আমরা কিন্তু যেটা আয়তনটা বের করা কঠিন ছিল সেটা হচ্ছে প্রিজম, আমরা সেই আয়তনটা বের করে ফেলছি। এবার আমরা আয়তাকার ঘনবস্তুর আয়তনটা বের করে ফেলবো, করে আমরা টোটাল অ্যাটাচ করে দিব। আয়তাকার ঘনবস্তুর আয়তন, আয়তাকার ঘনবস্তুর আয়তন তো আমরা জানি আয়তের ঘনবস্তুর আয়তন সমান লেখা যায় দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ ABC, ABC ঘন একক। আচ্ছা, এখানে এ মানে কত? আমরা প্রথমে লিখে নিয়েছিলাম 25, বি মানে 18 এবং সি মানে 5, মানে 25 18 5, 25 গুণন 18 গুণন 5 এত ঘন মিটার। আচ্ছা, তাহলে টোটাল যদি আমরা এটাকে গুণ করে ফেলি, এই তিনে যে একসাথে গুণ করে ফেলি, তাহলে যে মানটা পাবো 2250 ঘন মিটার। এখন যেহেতু বলছে গোদাম ঘরটির আয়তন কত, গোদাম ঘরটির আয়তন কত, তো আমরা দুটো আয়তন অ্যাটাচ করে দিব, একটা হচ্ছে প্রিজমের আয়তন আর একটা হচ্ছে আয়তের ঘনবস্তুর আয়তন। অর্থাৎ এই মানের সাথে আমরা এই মানটা এখন অ্যাটাচ করে দেব। অতএব গোদাম ঘরের আয়তন, গোদাম ঘরের আয়তন 24 12 85 প্লাস হচ্ছে 2250 এত ঘন মিটার। আমরা অ্যাটাচ করলে পেয়ে যাব 4662 তো এটাই ছিল এই প্রশ্নের এ পর্যন্ত সমাধান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।